আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আমি আজকে বেশি কিছু বলবো না, অল্প সময় নির্বাচন নিয়ে কিছু কথা বলবো, বেশি নয়। কারণ আমাদের এলাকাটা হচ্ছে দাসত্ব মানুষ। কেন দাসত্ব বললাম? আমরা একটা চাকরির জন্য বিশ হাজার টাকা বেতনের চাকরির জন্য ঘুষ দিয়ে তাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দিলে তোর চাকরি হবে, কিন্তু জামানত তিরিশ হাজার টাকা দিয়ে ফেলে বিশ হাজার টাকার চাকরি করার জন্য। আমরা হচ্ছি সেই দেশের সেই বাঙালি। এখন নির্বাচনের কথায় আসি। আমরা দক্ষিণ মাধবপুরে যে স্বাধীনতার চুয়ান্ন বছর গিয়ে পঞ্চান্ন বছরও পড়েছে, এই পর্যন্ত কি কেউ একটা মার্কা, একটা নমিনেশন এনে দেখাতে পারছে? আনছে? কেন? আমাদের এলাকায় কি এরকম শিক্ষিত লোক নাই, এরকম যোগ্যতাশালী লোক নাই? খালি শুধু উত্তর মাধবপুরে আছে, আমরা দক্ষিণ মাধবপুরে এসবগুলা নাই? হুম, অহরহ আছে। কারণ আনে না, আনে না কেন এটা জানেন? কারণ আমরা দক্ষিণ মাধবপুরের মানুষ দাসত্ব বাসত দাসত্ব করতে পছন্দ করে। আমরা যখন ছোটোবেলায় স্কুলে গেছি, লেখাপড়া করতাম, হাই স্কুল পর্যন্ত, ইন্টার মানে ইন্টার পর্যন্ত যতটুকু লেখাপড়া করছি, ইন্টার পর্যন্ত আমাদেরকে বুঝাইছে কি, ভালোভাবে লেখাপড়া করো, ভালো একটা চাকরি করো। কেউ বলে নাই যে ভালো করে লেখাপড়া করো, দেশের উন্নয়নের জন্য কিছু করো, এরকম কেউ বলে নাই, কোনো স্যারেও শিক্ষা দেয় নাই। কারণ সে স্যারও তো চাকরি করে, সেও আমাদেরকে এই প্রসেসে নিতেছে চাকরির জন্যে। ওই তো বলতে পারবেন যে আমি কি, আসলে আমি সামান্য মানুষ, সামান্য কথায়, কিন্তু আমার বুঝে যায় আসতে তাই বলতেছি। কারো কতটুকু জ্ঞান জ্ঞান আল্লাহ তাআলা সবাইকে দিছে, কিন্তু বুঝ ধারণ করার ক্ষমতা সবাই নাই এবং প্রকৃত বুঝটা সবাই নাই। যদি থাকতো আমরা দক্ষিণ মাধবপুর ই অবহেলিত থাকলো না, একজন এমপি হলেও থাকতো। চুয়ান্ন বছরের ভিতরে আছে, এখনও নাই। এখন আমি আসবো মূল বিষয়ে। আমরা লাফালাফি করি বানরের মতো, হরিণের মতো দৌড়াদৌড়ি করি, কোন দিকে? আমাদের থেকে অনেক দূরে। কারণ চুয়ান্ন বছরের ভিতরেও আমাদের এলাকায় কোনো উন্নয়ন হয় নাই। কারণ চুয়ান্ন বছরের ভিতরে কিন্তু এমপি মন্ত্রী অনেক হয়ে গেছে, অহরহ হয়ে গেছে, কিন্তু হয় নাই এখনো আমাদের ধর্মগড়ে উন্নয়ন হয় নাই এখনো, আমাদের সমনি বাজারে তুলসীপুরে উন্নয়ন হয় নাই এখনো, খালি বাজার এই হরষপুরে উন্নয়ন কিচ্ছু হয় নাই। আমরা যদি রাস্তাটা গাড়ি চালাইয়া যাইতে চাই, তারপরও কোমরের ব্যথা, ওষুধ খাইতে হয়, পরের দিন ব্যথায় লড়তে পারি না, গাড়ির দাগ টেক নাই, রাস্তা এত ভালো, এর সাথে ট্রাক্টর চালানি অনেক ভালো। যাক, এদিকে আমি যাব না, বিস্তারিত মানে বড় করব না, সংক্ষেপে করতেছি। এখন আমরা দৌড়াদৌড়ি করতেছি আমরা দূরে দেওয়ার জন্য, কিন্তু আমাদের কোনো উন্নত হবে না যতদিন পর্যন্ত ধর্মগড়ে কোনো ভালো মানের লিডার, ভালো মানের এমপি আমরা না পাবো, ততদিন পর্যন্ত আমাদের এলাকা কোনোদিনই উন্নত হবে না। এখন একটা প্রসঙ্গে আসছি, একটা লোক যে কোনো দল আমি চাই না, কি দল কি করে এটাও আমি দেখতাম চাই না, দেখতাম চাই আমাদের এলাকাতে যদি কাইলাচূড়াও দাঁড়াইতো তারপরেও আমি তাকে ভোট দিতাম, কারণ সে আমার এলাকায়, সে যদি সংসদ থেকে কোনো কিছু অনুদান আনে সে এলাকায় কাজ করবে, আরেক এলাকায় করবে না। এটা আমি আগের লাইভে বলে গেছি, এখনও বলছি। এখন সরাসরি বলার ফলা বলতে এই যে একটা মার্কা আনছে সরি মার্কা, সে যেই হোক সে আমার এলাকার, সে হোক বাটপার হোক সুর, সে হোক দালাল হোক জেসাতা, কিন্তু সে আমার এলাকার। আমার এলাকার যদি সংসদে যায়, সে যদি সংসদ থেকে কোনো কিছু আনে, রাস্তাঘাটের জন্য বরাদ্দ আনে বা চেকপোস্টের জন্য বরাদ্দ আনে, ও চেকপোস্ট যখন আসে আমি বলে ফেলি, আমাদের মনপুর এলাকায় চেকপোস্ট আসার কথা, মনপুর এলাকায় চেকপোস্ট আসার কথা, কিন্তু মনপুরে চেকপোস্ট নাই পাওয়া নিছে, কিন্তু আমাদের এলাকায় চেকপোস্ট হয় নাই। কেন হয় নাই? সে চেকপোস্ট কাটতে বাল্লা সীমান্তরা নিয়ে গেছে। কেন নিয়ে গেছে? আমাদের এলাকায় ভালো মানের নেতা নাই, ভালো ইয়ে কোনো সংসদে কোনো লোক নাই, এই জন্য আমি যে এই জন্য বলছি, সে যাই হোক, আমি প্রথমে বললাম সে যদি খাইলা চোরা হইতো আমি তাকে ভোট দিতাম, কারণ সে আমার এলাকার উন্নত করবে। যদি সংসদ থেকে একটা জিনিস বরাদ্দ আসে তাহলে সে কি কাজ না করে সে একা খেয়ে ফেলতে পারবে? কাজ দেখাইয়া খাইতে হবে। তাই বলছি এখনো সময় আছে, নিজের মেধাকে কাজে লাগান আর এলাকা নিয়ে সিদ্ধান্ত আপনাদের, এলাকা নিয়ে এলাকার ফুলাফান্ডে নেতা বানান, এলাকার একটা ফুলারে দৈরা সংসদ দেন, আপনার এলাকা এমনিতে উন্নত হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি নিজের বিবেককে প্রশ্ন করে দেখেন আমি কথাগুলো যে কি ভুল বললাম না সঠিক। কমেন্ট বক্সে বাকি জনে উত্তর দিবেন। আর অনুরোধ থাকবো এলাকার মানুষকে দেখবেন, বেশি কিছু বলবো না। তবে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।